এই গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি একটা আমার দিদির বিয়ে। তো কীরকম দিদি সেটা ভিডিওটা পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কীরকম দিদি হয়। আর এটা হচ্ছে আমার শালি হয় একটা, তো আমার মানে এই যে তোমাদের দিদি ভাইয়ের বোন। আর এখন অনেক কিছু আনন্দ করবো, গোটা ভিডিওটার মধ্যে থাকবে কী কী করলাম বিয়ের সময়, মানে বিয়ের দিন কী কী করলাম সব কিছু থাকবে। তো তারপর রিসেপশান সব কিছু দেখাবো, শেয়ার করবো। তো চ্যানেলটাতে যারা নতুন আছে সাবস্ক্রাইব করো, আর যারা এতদিন সাবস্ক্রাইব করেছো তারা করে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবো অনেক কিছু দেখা দেখাবো, মানে অনেক কিছু দেখার আছে ভিডিওটায়।
তো আমাদের কনে এখন ফটোশ্যুট করতে বেরিয়েছে, প্রচুর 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 ফটো তোলা হচ্ছে, প্রচুর এনজয় হচ্ছে। তো সবাই মিলে ফটো তুলতে বেরিয়েছি। তো হ্যাঁ, গ্রামের জায়গা বুঝতেই পারছো, মানে যেখানে সেখানে মানে সবুজ যেখানে আছে সেখানটাতে ফটোশ্যুট করতে ভালো লাগবে, তো সেখানে সেখানে ফটোশ্যুট করতে বেরিয়ে পড়েছি আমরা।
হ্যাঁ তুলবো, তুলো তুলবে তো। হ্যাঁ আমরা তো ছাড়বোই।
তো এরপর গায়ে হলুদ আছে, অনেক কিছু আছে, সব কিছু ভিডিওর মধ্যে থাকবে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। এই যে তোমাদের দিদিভাই আর ওই যে ওই বোনটা আছে আর দিদিটা আছে, সবাই মিলে ফটোশ্যুট করছে, আমিও আছি, আমারও ফটোশ্যুট আছে ওখানে।
তো তোমাদের দেখালাম মানে গায়ে হলুদ হয়ে গেছে। তো এখন আমরা ছেলেরা একটু মানে উপরে ছাদে উঠেছি ফটোশ্যুট করতে। আর এই যে তোমাদের দিদিভাই চলে এসছে, এই যে আসছে। তো প্রচুর এনজয় হচ্ছে, প্রচুর এনজয়, বলো
বোনের বোনের আকস্মিক আগমন।
প্রচুর এনজয় হচ্ছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে এখনো রাতের কি কি হয়, সে মানে সেসব জিনিসটা দেখতে হবে না, রাতে কি কি আছে, রাতে অনেক মজা আছে। তো ভিডিওটা কন্টিনিউ করো।
খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুল সাত বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুর কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুর কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুল সাত বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। বরণ ডালা সাজা ফুল সাত বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
বরণডালা সাজা হলুদে শাক বাজা, মনে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে।